আজ ক্লে দিয়ে তৈরি করেছি পরনের জুতো, কাপলেট এবং আয়রন, যেটাকে আমরা ইস্ত্রি বলে থাকি। অবশেষে ছিল মাথা আঁচড়ানোর চিরুনি, যেটা কিন্তু শুকোনোর পরে মেয়ের মাথার চুলও আঁচড়ে দিয়েছিলাম। চলো এবার দেখে নেওয়া যাক এই চিরুনিটা আমি কিভাবে তৈরি করেছি। তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম এক টুকরো মাটি। এই মাটিটাকে আমি সুন্দর করে হাতের সাহায্যে মেখে এগরোলের মতো রোল করে নিয়েছিলাম। এই দেখো একেবারেই এরকমভাবে। তারপর এইভাবে রোল করা হয়ে গেলে রুটি বেলনার সাহায্যে আমি কিন্তু সুন্দর করে বেলে নিয়েছি। এবার আমি মাটিটাকে বেলে নেওয়ার পরে এরকম দেখতে একটা চিরুনিকে এই মাটির উপর বসিয়ে ছাপ তুলে সাইড দিয়েই চাকুর সাহায্যে কেটে নিয়েছিলাম। এই চাকু দিয়ে যেহেতু আমি মাটির কাজ করি, যার জন্য জং পড়ে গেছে। যাই হোক, এবার এই চিরুনির চারপাশে কেটে নেওয়ার পরে আমি চিরুনিটাকে সরিয়ে দিয়ে এবার এই যে এখান দিয়ে আমি দাঁতগুলো কেটে নেব চিরুনির। এভাবেই আমি কেটে নেওয়ার পরে সুন্দর করে এই কেটে নেওয়া দাগ দাগগুলোর মাঝখান থেকে একটু একটু করে এই চাকুর সাহায্যে মাটি সরিয়ে ফাঁকা ফাঁকা করে নিয়েছিলাম, যেটা দেখতে কিন্তু পরে এরকম হয়েছিল। আর পরে অবশ্যই আমি লেপে চেপে একটু সুন্দর করে নিয়েছিলাম। এবার সব কিছু হয়ে গেছে, এবার শুধু আমি ডিজাইন করব। এই যে ফেলে দেওয়া পেনের অংশ দিয়ে এই পেছনটা বসিয়ে চেপে চেপে আমি কিন্তু ডিজাইন করে নিয়েছিলাম, ভীষণ সোজা। যাই হোক, এবার হয়ে যাওয়ার পরে আমি রোদ্রে শুকিয়ে নিয়ে মাথা আঁচড়ানোর জন্য ব্যবহার করেছিলাম। এটা কিন্তু আমি পুড়িয়ে ঘরে রেখে দেবো। যাই হোক, তোমাদের কোনটা ভালো লেগেছে আমায় জানিও। আর হ্যাঁ, একটি সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। টাটা।